আসসালামু আলাইকুম। এই যে আজকে মাছ ধরতে আইছি, এই যে আমার কালো টোপ দিয়ে মাছ ধরতেছি। এই যে আমার ব্যাগ, এটা হচ্ছে মাছ ধরার জিনিসপত্র ইকুইপমেন্ট রাখার ব্যাগ। তারপর হচ্ছে এর ভিতরে জালি ছিল। আর এই যে এটা হচ্ছে আমার হুইল সিপ রাখার ব্যাগ। এখন মাত্র দুটো সিপ ফেলতেছি ইদানিং, বেশি সিপ ফেলতেছি না। এই যে দুটো সিপ, এই যে মেশিন, দুটো ছিপ ফেলা হচ্ছে। আর মাছ এই যে আল্লাহর রহমতে আজকেও মাছ হয়েছে, রিজিক যা দিচ্ছে আলহামদুলিল্লাহ। নদীতে এসে খালি হাতে যাচ্ছি না। এই দেখেন, দেখছেন, এই যে আর একটা, মাশাআল্লাহ ভালো সাইজ। সব আপনাদের দোয়া। এটা হচ্ছে ফটকি নদী। মাশাআল্লাহ আমি অনেক খুশি, কারণ কি ফটকি নদী আমার সাথে বেইমানি করেনি, আলহামদুলিল্লাহ।